একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, আর অন্যদিকে চলছে ইন্ডিয়ার ভিতরে বিজিবি হাটাও আন্দোলন। চলুন একটু দেখি।
সংবিধান বাঁচাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
শুনলেন তো, একদিকে পাকিস্তানের সাথে যুদ্ধ চলছে, অন্যদিকে চীন দখল করতে চাইছে ইন্ডিয়া, আর অন্যদিকে ইন্ডিয়ার ভিতরে চলছে আন্দোলন মোদি হাটাও। অথচ সেই মলম রঞ্জন দাস মলম রঞ্জন দাস বাংলাদেশকে হুঁশিয়ারি দিচ্ছে। বাংলাদেশ কি করবে? পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ হলে বাংলাদেশ কোথায় যাবে? পাকিস্তান যাবে না ইন্ডিয়া যাবে? বাংলাদেশকে ইন্ডিয়ার কাছে ক্ষমা চাইতে বলে সেই বোকারঞ্জন দাস। আরে বাংলাদেশ কেন যাবে? আগে তোদের ইন্ডিয়া সামলা, কারণ ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না। কেন থাকবে না? থাকবে না ওই কারণে, কারণ কারণ বিগত অনেক বছর আগেও কিন্তু একবার পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল ইন্ডিয়ার, সেই কাশ্মীর নিয়ে। আর এখন সোজা বলে দিয়েছে পাকিস্তান কি করবে, কাশ্মীর দখলে নিয়ে নেবে। আর যদি পাকিস্তান দখল করে নেয় কাশ্মীর, অন্যদিকে দেখেন, এই যে দেখেন, কেউ আবার বলবেন না এটা পুরনো ভিডিও, এই ভিডিওটা আপনার এই একত্রিশ এপ্রিলের। এই যে দেখেন, অন্যদিক দিয়ে চীন ঢুকে গেছে ভারতের ভিতরে নাদাল শহরে। নাদাল শহর দখল করবে চীন। তাহলে একদিক দিয়ে পাকিস্তান দখল করবে কাশ্মীর, অন্য দিক দিয়ে চীন দখল করবে। আর বাংলাদেশ কি তাহলে লেভেন চুস খাবে? না, বাংলাদেশ লেভেন চুস খাবে না, কারণ বাংলাদেশ তো এটাই চেয়েছে। আমরা কখনো যুদ্ধ চাই না। ডক্টর ইউনূস বলেছে আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু যদি কেউ আমাদের সাথে লাগতে আসে আমরা কিন্তু ছেড়ে দেব না। আর এটারই একটা প্রমাণ সুন্দর করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দুদিন আগে কিছু ইন্ডিয়ার বিএসএফ বাংলাদেশে এসেছিল দাদাগিরি দেখানোর জন্য। সেই ইন্ডিয়ার বিএসএফগুলো মনে করেছিল বিগত সতেরো বছর যেভাবে চলেছে তাদের হাসুয়াপা ছিল বাংলাদেশে এরকমটাই হবে, কিন্তু না, এখন হাসুয়াপা নেই। এখন চলছে বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে। আর ওই জন্য বিএসএফ কী করছে, এই যে দেখেন, বিএসএফ বাংলাদেশের সেনাবাহিনীর বর্ডার গার্ড এবং বিজিবির পায়ে ধরে ক্ষমা চেয়েছে, জীবন ভিক্ষা দাও। আমরা জীবন ভিক্ষা দিয়েছি। আমরা বাংলাদেশের মানুষের কলিজাটা অনেক বড়, মনটা অনেক বড়, তাই আমরা জীবন ভিক্ষা দিয়েছি। আর তারপরেও ময়ূখ রঞ্জন দাস, মলম রঞ্জন দাস, না জানি কুকুর রঞ্জন দাস, সে প্রতিনিয়ত বাংলাদেশকে উস্কানিমূলক কথা বলছে। সে বলছে বাংলাদেশ নাকি বয়ে কাঁপছে। আরে বাংলাদেশ কেন কাঁপবে? এখন তো বয়ে থর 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 করে কাঁপছে। কারা কাঁপছে? ইন্ডিয়ার প্রত্যেকটা রাজনৈতিক দল কাঁপছে। কেন কাঁপছে? থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না, ওই জন্য কাঁপছে। আর যদি ইন্ডিয়া কাশ্মীর দখল করে নেয় পাকিস্তান, চীন দখল করে নিবে কি নাদাল শহর, আর অন্যদিক দিয়ে বাংলাদেশ কী করবে দেখেন তো। আর ওই সময়টা যখন বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যখন পাকিস্তানের যুদ্ধ চলবে, চীন দখল করবে, তো ওই সময় কিন্তু আপনার ইন্ডিয়া কিন্তু একটু কি করবে, মিন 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 এদিক সেদিক ঘোরাফেরা করবে না। আর ওই সময়টার মধ্যে আমরা কি করব, বাংলাদেশ কি করবে, আস্তে আস্তে এই যে দেখেন কি সুন্দর করে আস্তে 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 মোরগের গলাটায় চাপ দিয়ে ধরবো। কি করবো, এভাবে চাপ দিয়ে ধরবো। আর চাপ দিয়ে ধরার পর দেখেন তো কত সুন্দর লাগতেছে বাংলাদেশের মানচিত্রটা, কি সুন্দর না? একটা কমেন্ট করেন, যদি এরকমটা হয় তাহলে সুন্দর হবে না? সুন্দর হবে। আর এরকমটা হবে কেন হবে, কেন হবে? কারণ সেভেন সিস্টারও চাই বাংলাদেশের সাথে মিলিয়ে কাজ করতে, কারণ বাংলাদেশের সাথে মিলিয়ে কাজ করলে সেভেন সিস্টারও উন্নত হবে। আর আমরাও চাই থাকবে না কি ইন্ডিয়া থাকবে না, ইন্ডিয়া থাকবে না। কিন্তু এত সহজে সুন্দর করে যে ভাগাভাগি করে নিয়ে যাবে আমি এটা ভাবি নাই। এখন কি হচ্ছে, এখন ইন্ডিয়া বইয়ে থরথর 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 করে কাঁপছে, কিন্তু তারপরেও ইন্ডিয়ার প্রত্যেকটা রাজনৈতিক দল থরথর থরথর করে কাঁপছে। তারপরও কিছু মলম বিক্রেতা মিডিয়াগুলো প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন আপনার এই ইন্ডিয়ার কিছু বিএসএফের কথা শুনি, চলুন এই যে দেখেন কিছু কথা শুনি,
ये बोल नहीं पा रहे क्योंकि हम खाना पीना मतलब सुबह से लेकर शाम तक भूखे रहते हैं। फिर रात को कभी इधर गांव वाले जो इधर से बंदे आते हैं, कभी कभी वो बेचारे खाना ले आते हैं हमारे लिए। वो बोलते हैं हम जवानों के लिए कितना प्यार है उनको, हमको मतलब अच्छा लग रहा है पर।
শুনছেন কি বললো? খাবার পাচ্ছে না। একজন বিএসএফ হলো ইন্ডিয়ার একজন দেশপ্রেমিক, অথচ সেই ইন্ডিয়ার দেশপ্রেমিক খাবার পাচ্ছে না। বর্ডারে ওরা প্রতিনিয়ত ডিউটি দিচ্ছে, বর্ডারে প্রতিনিয়ত এরা কী করছে, ফাইট করছে দেশ রক্ষার জন্য। আর সেই বিএসএফের মুখে বুকে খানা নেই, খাবার নেই, খাবার পাচ্ছে না, অথচ তারপরেও ইন্ডিয়ার সাধারণ নাগরিকরা চুপ করে বসে আছে। আরে এখনও সময় আছে, বিজিবি হাটাও ইন্ডিয়া বাঁচাও, বিজিবি হাটাও ইন্ডিয়া বাঁচাও, আর না হয়তো থাকবে না ইন্ডিয়া। এখনও সময় আছে, ইন্ডিয়া বাঁচাতে গেলে বিজিবি হাটাও, মোদি হাটাও, তাহলে হয়তো ইন্ডিয়া থাকবে। কমিটি চলো।